আমরা এখন আসছি Titanic View পয়েন্টের পিছনে ফুললি মেঘ, কিছু দেখা যাচ্ছে না, কোনো পাহাড় মেঘ ছাড়া। আমরা প্রপার র যেমন ভিউ চাইছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মেঘের ভিতরে।
পুরো র ভিউ, হ্যাঁ ওই ভিউটা আমরা পাইতেছি একদম একদম মেঘের ভিতরে আমরা আসলে। এখানে কিন্তু সবকিছু অনেক সুন্দর, একদম মেঘের মেঘের ভিতরে এখন।
আর অলরেডি আমরা মেঘের ভিতরে এখন, কিন্তু ফুললি মেঘের ভিতরে। এটা মানে নর্মালি কিন্তু এত রকম ভিউ আসলে মনে হয় না কেউ দেখতে পারে, একই দিনে দুই রকম। আর উপর দিয়ে উঠছি আর আমরা হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখছি, মানে ফুল জিনিসটা যেহেতু পাহাড়ের মধ্যে, সো ওইভাবে আর কি খুবই কষ্ট হয়ে যায়। পাহাড় দিয়ে উঁচু নিচু পাহাড়গুলো দিয়ে হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড, সো একটু বসে রেস্ট করতেছি। আমরা অলরেডি এখন আমরা এখন অলরেডি বান্দরবানের কত ফিট উপরে, অলমোস্ট সাড়ে তিন হাজার।
আমরা তিন হাজার ফিট
খুবই সুন্দর লাগছে ভিউটা।
জিনিসটা আছে ওই যে ওই জায়গা, ওই জায়গা, এই যে ওই জায়গার নাম একটা রিক।
ও আচ্ছা, বাট ওই জায়গায় নামাটা একটু রিস্ক হয়ে যাবে, বাট আমরা চাই এমনিতে অনেক মানে শ্যাওলা হয়ে আছে। Hello everyone, welcome back to Bandarban episode four. So আজকে আমরা অলমোস্ট পাঁচটা প্লেস ভিজিট করবো আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
এটাই সাঙ্গু
সো ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে।
হ্যাঁ।
সো আজকে পাঁচটা প্লেস ঘুরবো, তার মধ্যে ফার্স্ট প্লেসটা হচ্ছে এইখান থেকে এই সাঙ্গু নদীর একটা ভিউ ভালো দেখা যায়।
এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে না, পুরা পাহাড়, দূরে একটা সুন্দর পাহাড় পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে।
ওই যে ওইটা নদীটা আরো ক্লোজ, আরো সামনে আরো অনেক অনেকগুলা প্লেস। এটা হচ্ছে মেনলি, হ্যাঁ হ্যাঁ সো এইটা হচ্ছে চিম্বুক পাহাড়। আর চিম্বুক পাহাড় থেকে টিকিট কেটে নিতে হবে। সো ফার্স্টে না আমাদের টিকিটটা কেটে নিলাম। আর আজকের ভিউটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর, মেঘে পুরোটা ঢেকে আছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে চিম্বুক পাহাড়ে উঠতে হবে উপরে। যারা মেনলি এই রিসোর্টে থাকে তাদের টিকিট কাটতে হবে না, আর যারা আউট তাদের টিকিট কাটা লাগবে এন্ট্রিতে। এত পরিমাণে ঠান্ডা, সাফনে শীত লেগে গিয়েছে।
চিম্বুক পাহাড়ের উপরে উঠতেছি।
হ্যাঁ, পাহাড়টা একটু উঁচুতে, খুব বেশিও না। আমরা যেহেতু দুই দিন থেকে পাহাড়ের উপরে উঠতেছি নামতেছি, আমাদের কাছে অনেকটা ইজি হয়ে গেছে এখন। তো সুন্দর লাগতেছে কিন্তু একদম পুরো
আমরা প্রপার র যেমন ভিউ চাইছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মেঘের ভিতরে।
র ভিউ। হ্যাঁ, ওই ভিউটা আমরা পাইতেছি একদম একদম মেঘের ভিতরে আমরা আসলে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে একদম মেঘ চতুর্দিকে।
ক্যামেরা থেকেও আরো বেশি ক্লিয়ার আমরা যেটা দেখতেছি।
হ্যাঁ,
ক্যামেরাতে তো মনে হয় মেঘটা হয়তো কম, বাট আমরা যেটা দেখতেছি ওইটা আরো বেশি।
পুরাপুরি একদম মেঘ। তো এটা হলো চিম্বুক রিসোর্ট। তো এখানে আর কি চিম্বুকের ভিউ পয়েন্ট আছে, অনেক সুন্দর লাগতেছে আজকে। এখান থেকে আর কি সেই ভিউ ভিউটা দেখা যায় চিম্বুকে। আমরা কিন্তু এখন কই আছি? আমরা কিন্তু আছি এখন চিম্বুক পাহাড়ে। এখানে কিন্তু সবকিছু অনেক সুন্দর, একদম মেঘের মেঘের ভিতরে এখন
আর অলরেডি আমরা মেঘের ভিতরে এখন, কিন্তু ফুললি মেঘের ভিতরে এটা।
অনেক ভালো লাগতেছে। আমরা যেরকম ওয়েদার চাইছিলাম আসলে এরকম একটা ওয়েদার পাইছি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
আলহামদুলিল্লাহ, পারফেক্ট সবকিছু।
তো চিম্বুকে আসার পরে কিন্তু আমরা চিম্বুক পাহাড়ে আসার পরে কিন্তু একদম একটা বৃষ্টি পাইতেছি, একটা বৃষ্টি পাইতে, আর পুরোটাই একদম আমরা মেঘের ভিতরে আছি, দেখতে পাইতেছেন।
ফুল কুয়াশা মেঘের ভিতরে।
আমরা আসলে যেরকম ওয়েদার চাইছিলাম আসলে সেম ওয়েদারটা আমরা পাইছি, একদম কুয়াশায় আচ্ছাদিত, অনেক ভালো লাগতেছে। এখান থেকে একদম পুরোটাই কুয়াশা, ইয়া কুয়াশা না, পুরোটাই মেঘের ভিতরে আছে একদম। এখন একটু বৃষ্টি হইতেছে, বৃষ্টি পড়তেছে। আমরা আসলে ভাবি না যে আমরা এত সুন্দর একটা ওয়েদার পাবো, বাট মাশাআল্লাহ আমরা সুন্দর একটা ওয়েদার পাইছি। সাফান, কেমন লাগতেছে চিম্বুক পাহাড়ে?
হ্যালো হ্যালো
অনেক মজা লাগতেছে।
জি
মেঘ মেঘ মেঘগুলা কেমন লাগতেছে?
এইখানে পিচ্ছে এইখানে।
এখন আমরা মেঘের রাজ্য থেকে আসছি। মেঘের রাজ্য দেখো, মেঘের রাজ্য মেঘের রাজ্য দেখো। পাহাড়ি পেরোন।
এটা হচ্ছে Titanic View Point, আর আমরা এখন আসছি Titanic View Point-এর পিছনে। ফুললি মেঘ, কিছু দেখা যাচ্ছে না, কোনো পাহাড় মেঘ ছাড়া। কিছু মোটামুটি মানুষ এসেছে। এই যে এটা হয়েছে দুই হাজার বাইশ সালে এটা উদ্বোধন করছে। ও ওয়াও, সাফওয়ান এদিকে আসো, পরে যাবো ওখানে, এদিকে আসো, কেউ নাই এখানে। ওয়াও,
ছবি খাইলে হবে না।
সামনে আর কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট এই কর্নারটা ছাড়া সামনে সব মেঘ,
মেঘ মেঘ মেঘ, দাঁড়াও দাঁড়াও
মেঘে ঢেকে আছে সবকিছু।
হাত পা কাঁপতাছে।
তাই
দাঁড়াও দাঁড়াও, ছবি উঠে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এটা একটাই কর্নার। ও আচ্ছা, এই মানে টাইট টাইটানিক।
টাইটানিক পাহাড় হইছে মেন কারণ হইছে
ও আচ্ছা, পোস্ট দিব না, টাইটানিক পাহাড়ে আসছি ভিউ পয়েন্টে।
টাইটানিক পোস্ট কেমন লাগতেছে?
খুব সুন্দর, সামনে সব কিছু মানে তাকালে কেমন জানি চোখ হয়ে যাইতেছে না, মানে এত পুরো জাস্ট এইটুকু আমি গ্রিন দেখতেছি, এই জাস্ট এই কর্নারটা আর
হ্যাঁ,
মিমি আমার ভয় করতেছে।
কিছু দেখ।
মিমি ওই দেখ, ওই দেখ।
সো এখন আমরা চলে আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট যেটা। আর একটু মানে ওয়েদারটা এখন নর্মাল, কুয়াশাটা অনেক দূরে চল, মানে যে মেঘটা দেখেছিলাম আমরা ওই মেঘটা এখন অনেক দূরে চলে গিয়েছে, বাট একটু রোদ এখন উঠতেছে মনে হচ্ছে। একটু কিছু মানুষ আছে, তারা সরে গেলে এখন আমরা যাব। মেঘ সরে যায় ভালো হয়েছে এখন না,
মেঘটা ভালোই দেখা যায়।
আমরা তাও দেখতে পাচ্ছি যে মেঘটা সরে যায় খুবই ভালো হয়েছে, মতো পাহাড়গুলো দেখা যাচ্ছে। বাট একটু আগে এত পরিমাণে মেঘ ছিল যে মানে আমরা মেঘের ভিতরে ঢুকেছিলাম। যাই হোক, সব রকমের ভিউ দেখেছি, মেঘ সরে আরেক রকম ভিউ দেখা হবে।
ফাইনালি চলে এসেছি নীলগিরিতে। নীলগিরিতে প্রবেশ করতে টিকিট কাটা লাগবে, সো আমাদের জন্য টিকিট কেটে নিচ্ছে। টিকিট প্রাইস কত?
একশো টাকা করে সিএনজির একশো টাকা পার।
ও আচ্ছা, ওইটা কি? ও আচ্ছা, জনপ্রতি একশো টাকা করে, আর সিএনজির পার্কিং একশো। টিকিটটা দিয়ে সো আমরা ফার্স্টের দিকে নীলগিরির যে হেলিপ্যাড এখানে চলে আসছি, আর এখান থেকে ভিউটা অস্থির। এক পাশে কিছুটা মেঘ ফুল, এটা পুরোটা হচ্ছে মেঘ, আর এই দিকটা তো মেঘ নেই, বাট আকাশে একটু মানে মেঘ মেঘ হয়ে আছে, বাট মেঘটা আর কি এদিকে নিচে, এদিকে টোটালি নিচে, এই যে তুলোর মতো সব। আর এ আজকে আমরা সব রকমের ভিউ দেখতে পাইছি আলহামদুলিল্লাহ, মানে যেমন মেঘ, বৃষ্টি, ওভারঅল সবকিছু যেমন চেয়েছিলাম আলহামদুলিল্লাহ, আর সবকিছু জাস্ট ওয়াও। আমরা যখনই এই জায়গাটা আসলাম, এই পাশটা মানে এত মানে কুয়াশা ছিল, মানে সরি মেঘ ছিলই না, আর ক্ষণিকের মধ্যে মেঘে পুরো মানে এই নীলগিরি এই জায়গাটা পুরো ঢেকে যাচ্ছে। ক্যামেরা এত বেশি না, বাট এখনো এই পাশটা ফুললি ঢাকতেছে না, বাট এই পাশটাও কিছুক্ষণের মধ্যে পুরো ঢেকে যাবে। মানে দুই রকম এই জায়গাটা কিন্তু দুই রকমই ওয়েদারটা দেখা যাচ্ছে। এই যে এই পাশটা এখনো মানে পুরো মেঘে ঢেকে গেছে, আর এই পাশটা এখনো মানে আরেকটু বাকি আছে মেঘ ঢাকার জন্য না।
আমরা যখন আসছিলাম তখন কিন্তু আমরা যখন আসছিলাম তখন কিন্তু মেঘ ছিল না, বাট পাঁচ মিনিটের ভিতরে আস্তে আস্তে ওই পাশ থেকে মেঘ আস্তে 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 আবার এই যে এখানে এখানে আবার কিছুটা ফাঁকা হয়েছে মেঘ, না এখানে কিছুটা ফাঁকা হয়েছে, আবার ওই পাশটা
যেমন এই যে সামনের দিকটা, যে আমরা যে দিকটা যাই, যে এই দিকটা পুরোটা মেঘ অলরেডি। হ্যাঁ, এদিকটা এখন আস্তে আস্তে মানে মেঘটা অনেক ফিল আপ হয়ে যাইতেছে। ওহ যাক, ভালো হয়েছে, সব রকম ভিউ দেখতেছি তাই না?
হ্যাঁ, মানে এখানে দাঁড়ায় সব দেখা যাইতেছে।
মানে নর্মালি কিন্তু এত রকম ভিউ আসলে মনে হয় না কেউ দেখতে পারে একই দিনে দুই রকম। আর একটু ভালো মানে একটু গরম লাগতেছে, একটু মানে সূর্যের যে তাপ এটা একটু হালকা শরীরে লাগতেছে, গরম লাগতেছে, বাট ভিউ দেখে সব কিছুই না ম্যাটার করতেছে না। আর আমি কিন্তু অনেক কষ্ট করে ঘুরে ঘুরে ভিডিও করতেছি আপনাদের জন্য, সো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে।
অ্যান্ড আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা কমেন্টে জানাবেন। আর এবার কিন্তু আমরা বান্দরবান একটা সিরিজ নিয়ে আসব, মানে কয়েকটা তিন চারটা হতে পারে। সো কোন সিরিজটা ভালো লাগতে পারে সেটাও জানাতে হবে অবশ্যই, যেটা ভালো লাগে।
হ্যাঁ,
কে ওগুলো এখনো যাবো একটু পরে। কেন আমরা কোন দিক দিয়ে আসছিলাম? হ্যাঁ নিচ দিয়ে আসছিলাম। ও আচ্ছা, আমি তো বুঝ মনে নেই। কষ্ট করে আবার উপরে উঠছি উপরটা দেখার জন্য। আমাদের সিএনজি মামা আমাদের মানে একটা মেন পয়েন্ট পর্যন্ত দিয়ে চলে গেছে, যেহেতু সে চাইলে এখানে এত ঘোরাঘুরি মানে আমাদের সিএনজি দিয়ে ঘোরাতে পারবে না। আর উপর দিয়ে উঠছি আর আমরা হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখছি, মানে ফুল জিনিসটা যেহেতু পাহাড়ের মধ্যে, সো ওইভাবে আর কি খুবই কষ্ট হয়ে যায়। এই যে এরকম ঢালু পাহাড় দিয়ে ডিরেক্ট উপরে উঠা লাগে। আর এগুলা এখানে এক একটা এক এক জায়গায় বিভিন্ন কটেজ আছে, এই নীলগিরিতে চাইলে থাকতে পারবেন, এখানে চাইলে থাকার আছে। পাহাড় দিয়ে উঁচু নিচু পাহাড়গুলো দিয়ে হাঁটতে হাঁটতে আমরা টায়ার্ড, সো একটু বসে রেস্ট করতেছি। আমরা অলরেডি এখন আমরা এখন অলরেডি বান্দরবানের কত ফিট উপরে, অলমোস্ট সাড়ে তিন হাজার, ও তিন হাজার ফিট উপরে।
আমরা তিন হাজার ফিট উপরে,
আমরা লাস্ট সাজেকে যখন গিয়েছিলাম তখন সতেরো ফিট উপরে উঠছিলাম।
সতেরোশো ফিট।
হ্যাঁ, আর এবার তিন হাজার, মানে তার ডাবলের মতো অলমোস্ট।
আমরা এখন নীলগিরিতে আছি তো, নীলগিরিতে কিন্তু অনেক উঁচা, এই কারণে কিন্তু একদম মেঘ, মেঘের ভিতরেই বলা যায় আমরা আছি।
হ্যাঁ, মানে আজকে তো রোদ মেঘ মানে সব দেখতেছে, সাথে বৃষ্টি, ওভারঅল সবকিছুই ভিউ দেখা যাচ্ছে।
রোদ উঠলে
আর মানে খুব ভালো লাগতেছে। মানে আমরা এতটা মানে এক্সপেক্টেড করিনি যে আমরা পুরো মেঘটা এভাবে দেখবো। আমরা তো যেরকম সাজেকে আরো বেশি ইয়া করে গেছিলাম, বাট কিছুই পাই নাই। হয়তো বা তখন আসলে ওই সিজন ছিল না তাই পাই নাই, বাট এখন তো মেবি হয়তো বান্দরবানের সিজন, তাই আমরা এবার এরকম ভিউটা পাচ্ছি।
এখন বর্ষার, বান্দরবানে বর্ষার সিজনে এই ভিউটা অনেক সুন্দর।
আর বেশ ভালোই লাগতেছিল। আর একটু মানে অনেকগুলো পয়েন্টে যাওয়া লাগে, হাঁটাহাঁটি করতে হয়, মানে উঁচু নিচু খাড়া পাহাড়ে প্রতিটা পয়েন্টে বেশি যাওয়া লাগে। আর সাজেকে হয়তো বা নিজেদের কষ্ট করে এত বেশি উঁচু নিচু পাহাড়ে যাওয়া লাগতেছিল না। নীলগিরিতে প্রাথমিক চিকিৎসা এবং মা শিশু একটা কেন্দ্র আছে এখানে, আর পাশে একটা দোকান আছে। চাইলে মানে এই পাহাড়িদের মতো কিছু জিনিস শপিং করা যাবে না, এই কিছু জিনিসপত্র শপিং করার মতো।
স্পেস কর্নার কি আছে নেওয়ার?
অ্যাপসন।
হুম, চিরুনি তো কাঠের না, কাঠের। মোটামুটি অনেকগুলা প্লেস আছে, চাইলে মানে হাঁটতে হাঁটতে বসে রেস্ট করা যাবে। আর এখান থেকে চাইলে সবাই ক্যান্টিন থেকে লাঞ্চটা করে নিতে পারবেন। আর আমরা যেহেতু মানে অলরেডি এখন দুইটা বাজে, আমরা এখন আরেকটা প্লেসে যাব। সো লাঞ্চ করতে করতে আমরা মেইন শহরে যেতে যেতে তিনটা চারটা, চারটা থেকে পাঁচটা বেজে যাবে, তাহলে লাঞ্চ করা ইম্পসিবল হয়ে যাবে। সো তো আমরা ভাবলাম যে নীলগিরি থেকে আমরা এখানে লাঞ্চটা করে বের হবো, দেন অন্য একটা প্লেসে যাব। আর আজকে যেহেতু আমাদের last day and bus booking করা আছে কয়টার দিকে জানি, বিকাল পাঁচটার দিকে। সো লেট করা পসিবল না, এখান থেকে খেয়ে যেতে হবে, কারণ আমরা এখান থেকে খেয়ে ঘুরে দেন আমরা শহরে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটা পাঁচটার কাছাকাছি বেজে যাবে। তাই আমরা ক্যান্টিন থেকে খেয়ে নিব আর দেখাবো আপনারা চাইলে কি কি এখান থেকে খেতে পারবেন। আর এটা সবার জন্য উন্মুক্ত। আচ্ছা, এখানে লাঞ্চের একটা প্যাকেটই ডিরেক্ট আছে। এখানে লাঞ্চ প্যাকেট পাওয়া যায় একশো পঁয়ত্রিশ টাকা প্রতি প্যাকেট, সাদা পোলাও, চিকেন কারি, সালাদ। খারাপ না মনে হচ্ছে, দেখি। আমরা খুব সুন্দর একটি প্লেসে বসে আজকের লাঞ্চ করব, কারণ এখান থেকে খুব সুন্দর ওই যে পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছে। এই আম গাছগুলোর জন্য হয়তো এত ক্লিয়ার না, বাট আমি খালি চোখে মানে পাহাড়ের ভিউ তো দেখছি, সাথে এদিক দিয়ে সাঙ্গু নদীটাও দেখা যাচ্ছে, অনেক সুন্দর। সো মানে একশো পঁয়ত্রিশ টাকা প্যাকেজের মধ্যে তারা সার্ভ করতে, এই এটা খোলা এমন কেন, খোলা তো। এখানে চিকেন দিছে, পোলাও আর সালাদ দিছে, বেশ ভালোই। একশো পঁয়ত্রিশ টাকা প্যাকেজ। আর তারা প্লেট সার্ভ করে না এভাবে প্যাকেটের মধ্যে। আমরা দুইজনে দুইটা নিয়েছি। আর তো ভিউ আনলিমিটেড আছেই। এই জায়গা থেকে ভিউটা এতটা সুন্দর আসতেছে, মনে হইতেছে মেঘের খুব কাছে, বাট মেঘ তো দেখেছি, মেঘের ভিতরেই ছিলাম। এখন একটু নিচে নামবো। বাবা, নামতে আমার তো ভয় লাগতেছে জায়গা থেকে। এদিকে যখন চোখ যাচ্ছে, আর এমন ভিউতে আইসক্রিম খাচ্ছি, আর একটু রোদও ছিল এতক্ষণ, আর মেঘ চলে গিয়ে রোদ হয়ে গেছে।
সো ফাইনালি এখন আমরা শৈলপ্রপাত ঝর্ণার এখানে চলে আসছি। ঝর্ণাটা একটু ট্রেকিং করে অল্প কিছু দূর হেঁটে যাওয়া লাগবে। আর আশেপাশে অনেক দোকান আছে, চাইলে টুকটাক কেনাকাটা করে। ওয়াও, এখান থেকে অনেক সাউন্ড না, অনেক সাউন্ড এখান থেকে। ও বাবা, অনেক দূর নিচে নামা লাগবে সিঁড়ি দিয়ে। ওয়াও, এই তো খুবই সুন্দর, দেখছো ঝর্ণার মাথা কোথায়? এ তো পানি না, মানে স্রোতে দেখা যাইতেছে। খুবই সুন্দর লাগছে ভিউটা।
তো আমরা এখন শৈলপ্রপাত ঝর্ণাটা দেখার পরে আমরা এখন ব্যাক যাইতেছি। এই শৈলপ্রপাত ঝর্ণাটা কিন্তু এখান থেকে দেখা যাইতেছে। জায়গাটা সুন্দর, কিন্তু মানে
ভালোই, বাট ঝর্ণার যে উপর থেকে একটা ইয়ে আসে ওই জিনিসটা এখানে বাট রিস্ক আছে।
ওই জিনিসটা আছে হলো না না ওই জিনিসটা আছে ওই ওই জায়গা দুই জায়গা এই যে ওই জায়গার নাম একটা রিক,
ও আচ্ছা, বাট ওই জায়গায় নামাটা একটু রিস্ক হয়ে যাবে, বাট আমরা চাইছি এমনিতে অনেক মানে শ্যাওলা হয়ে আছে সবগুলো।
বাট পানির একটা সাউন্ড আছে।
সো আজকের মতো আমাদের পাঁচটা প্লেস ঘোরা এখানেই শেষ। এটাই লাস্ট স্পট ছিল, এটাতে বেশি টাইম থাকিনি, আমাদের হাতে সময় খুবই স্বল্প, তাই আর কি আমরা থাকলাম না। একটু উপর থেকে এটার ভিউটা দেখিয়ে দিই কিরকম। তাদের আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।